রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ব্যাংকক রুবি রত্নপাথর নিয়ে। এই রত্নটি অ্যালুমিনিয়াম অক্সাইড কোরান্ডাম দ্বারা গঠিত, যা ব্যাংকক কোরান্ডাম নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার পেশাগত সফলতা উন্নয়ন হবে, ধর্মভীরুতা বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, সুনাম বৃদ্ধি ও মানুষের আপনার প্রতি ভালোবাসা বাড়বে, সফলতা বয়ে আনবে, পারিবারিক সুখ ও শান্তি আনবে, মনে প্রেমের প্রফুল্লতা আনবে, অর্থ উপার্জন বাড়াবে, সম্পদ রক্ষা করবে, সম্পদ বৃদ্ধি করবে এবং মানুষের সাথে শত্রুতা কমাবে। ব্যাংকক রুবি রত্নটি বৃশ্চিক, মীন, ধনু, বৃষ, কর্কট, সিংহ ও মেষ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। ব্যাংকক রুবি রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই ব্যাংকক রুবি রত্নটির কোড হচ্ছে 693, ওজন হচ্ছে 9.5 ক্যারেট বা 14 রত্তি। আপনি এই ব্যাংকক রুবি রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।